ঈদ মুবারক বন্ধুরা, বিশেষ করে আমার ফেসবুক আইডিতে থাকা সকল গ্রাম পুলিশ বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আসলে স্বল্প বেতন, এই বেতনে ভালো থাকা যায় না, তারপরেও ঈদের দিনটা মানেই আনন্দ, একটু ভালো থাকার চেষ্টা করা। অবশ্য কমান্ডার মুজিবুর রহমান তিনি একটি কথা বলেছেন এবং একটি পোস্ট করেছেন। পোস্টটি আপনারা সকলেই হয়তোবা খেয়াল করেছেন। তিনি তার পোস্টে লিখেছেন, স্থানীয় সরকার সংস্কার কমিশনের সুপারিশের মাঝে গ্রাম পুলিশের জাতীয় বেতন স্কেলের বীজ বপন করা আছে। সুপারিশগুলো বাস্তবায়ন হলে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের স্বপ্ন পূরণ হবে। যাই হোক, কমান্ডার মুজিবুর রহমান ভাই যে কথাগুলো বলেছে অত্যন্ত যৌক্তিক কথা বলেছেন। এখন সেই বীজটা বপন করা হয়েছে, আর সেই বীজটার বপনকারী কৃষক, সেই কৃষকটা হইল আমি লাল মিয়া। আপনারা সকলেই জানেন, ইতিপূর্বে দেখেছেন, সংস্কার কমিশনের কাছে গিয়েছি এবং এই বীজটা বপন করে রেখে এসেছি। মুজিবুর ভাইয়ের কথাগুলোর উদাহরণ দিয়ে বলতে গেলে এখন এটাকে পরিচর্যা করতে পারলে ইনশাল্লাহ এখান থেকে ভালো কিছু আশা করা যায়। তো যাই হোক, আপনারা যদি পাশে না থাকেন, সাথে না থাকেন, সেটা কখনোই সম্ভব না। আজকে ঈদের দিন, ঈদটা যেভাবেই হোক আল্লাহ পার করেছে। দিন শেষের দিকে আসলে কষ্টের দিনগুলো মানুষের চলে যায়, সুখের দিনগুলো মানুষের চলে যায়, থাকে না। দিনটা পার হলো, কিন্তু পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তনের জন্য যেই দৌড় ঝাঁপ, এগুলো আপনাদের সহযোগিতা ছাড়া সম্ভব না। ইনশাল্লাহ ঈদের ছুটির পরে আমি দুর্বার গতিতে এগিয়ে যাব, আপনারা সেগুলো দেখতে পারবেন। ইনশাল্লাহ কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন হবে। নির্বাচন সরি সংস্কার কমিশনের যেই চেয়ারম্যান মহোদয় যেই বীজগুলো বপন করেছেন, সেগুলো বাস্তবায়নের জন্যই দৌড়াবো, আর সেগুলো সচক্ষে দেখতে পারবেন। যদি কেউ মনে করেন যে সেগুলো নিজের চোখেও দেখতে চান, তাহলে আমি বললে আপনারা ঢাকা আসবেন, আপনাদেরকে সাথে নিয়ে যাব, আপনারা স্বচক্ষে দেখতে পারবেন। ইনশাল্লাহ আমি আশা করি খুব শীঘ্রই পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন হবে। আর তাদের ভাগ্য পরিবর্তনের যতক্ষণ না হবে ততক্ষণ আমি হয়তো বা যত কষ্টই হোক থেমে থাকবো না। আপনারা সহযোগিতা করেন বা না করেন, আমি আমার গতিকে কিন্তু এগিয়ে যাব। ভালো থাকবেন সকলেই, আবারও ঈদ মুবারক। আমার জন্য সকলেই দোয়া করবেন, সকলের পরিবারের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।